একই তো সন্ধেবেলা, তার উপরে যদি বৃষ্টি পড়ে তাহলে মুখরোচক কিছু খেতে ইচ্ছে করে, তাই না? সেই জন্যই আপনাদের জন্য নিয়ে এসেছি সুন্দর একটি মুখরোচক খাবারের রেসিপি। ঝামেলা ছাড়াই তৈরি হয়ে যায় একদম নামমাত্র উপকরণ দিয়ে, যা আপনার কিচেন থেকেই পাওয়া যাবে। আর আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে easy recipe. তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা দেখতে চলুন তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha.
Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো প্রথমে একটা বড় পাত্র নিয়েছি, এবার নিয়ে নিলাম ময়দা। আপনারা আটা দিয়েও করতে পারেন। পরিমাণ মতো লবণ ও সাদা তেল দিয়ে প্রথমে শুকনো মিক্স করে নিচ্ছি। তারপর অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। এই দেখেন একদম সফট do ready. এটা রেস্টে থাক, ততক্ষণ আমি বাকি কাজ করে নিই। একটা কড়াই নিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে জিরে ফোড়ন দিলাম। এবার স্লাইস করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নেব। খুব ভাজার দরকার নেই, জাস্ট একটু নরম হলেই হবে। তো স্বাদ মতো লবণ দিয়ে এটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে এলে দিয়ে দিচ্ছি কিছু রেগুলার মশলা, যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলাটা দেওয়ার পর 1 মিনিট ভেজে নেব। আপনারা যদি আরও কিছু মশলা অ্যাড করতে চান তাহলে করতে পারেন। আমার এখানে তেলটা এমনিতেও বেশি হয়ে গেছে, কারণ আরও পেঁয়াজ দেওয়ার কথা ছিল। ময়দার পরিমাণ অনুযায়ী আমি পেঁয়াজটা কমিয়ে দিয়েছি। ভাজা হয়ে গেছে, এখন সব শেষে 1 চামচ বেসন দিয়ে দিলাম। বেসনটা দেওয়ার পরও আবারও 1 মিনিট ভেজে নেব, যাতে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি সবসময় চেষ্টা করি সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, যাতে আপনাদের সময় ও পরিশ্রম দুটোই কম লাগে। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। গ্যাসটা বন্ধ করে দিলাম। এটা হয়ে গেছে, এখন একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি।
আবারও একটা ছোট বাটিতে অল্প একটু ময়দা আর তার সম পরিমাণ সাদা তেল দিলাম আর একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। এই ব্যাটারটা দেখতে আমার খুব ভালো লাগে, কেমন যেন একটা ক্রিম ক্রিম দেখতে লাগে, তাই না? মনে হয় খেয়ে নিই। যাই হোক, ব্যাটারের থিকনেসটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার ফিরে এলাম ডোয়ের কাছে। এবার কয়েকটা লেচি কেটে নিচ্ছি। লেচির সাইজটা হবে রুটি পরোটার সাইজের মতো। এখান থেকে একটা লেচি নিয়ে রুটি বেলে নিচ্ছি। অত গোল হওয়ার দরকার নেই, যেমন হোক বেলে নিই তো। রুটি বেলা হয়ে গেলে তেল আর ময়দার যে ব্যাটারটা করেছিলাম না, সেটা লাগিয়ে দিলাম। এবার ভাঁজ করে নিচ্ছি। আপনারা ভালো করে লক্ষ্য করবেন কিভাবে ভাঁজটা করছি। তো আবারও তেলে ব্যাটারটা লাগিয়ে দিলাম, আবারও ভাঁজ করে দিলাম। তারপর শেষে এইভাবে রোল করে দিলাম। একটা ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে দিলাম। এই যে দেখুন কত সুন্দর হলো। এবার একটা অংশ নিয়ে আবারও বেলে নিচ্ছি, জাস্ট ছোট লুচির মতো। হাতের মধ্যে নিয়ে মাঝখানটাতে ওই পেঁয়াজের পুরটা ভরে দিলাম। তারপর আবার এভাবে ভাঁজ করে এটাকে লক করে দিচ্ছি। তো এভাবে সবগুলো রেডি করে নিলাম। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হলে একে একে এগুলো ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা থাকবে লো টু মিডিয়াম, কারণ আপনারা তো জানেন হাই হিটে করলে বাইরেটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। লো ফ্লেমে করলে বাইরে ভিতরটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে আর খেতেও হবে মুচমুচে মজাদার। একটা সাইড হয়ে গেলে পাল্টি করে দিলাম। বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই। আমার চ্যানেলে কচুরি আরও অনেক রেসিপি আছে, ইচ্ছে হলে একবার দেখে নেবেন। আমার প্রতিটা রেসিপি সহজ রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে, ভাজাও হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। এটা এমনই একটা খাবার বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করবে। আর যদি আপনার গেস্টকে দেন তাহলে তো আপনার প্রশংসা শেষই হবে না। যাই বলেন, নিজের হাতে খাবার তৈরি করার আলাদাই মজা। দেখেন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সবগুলো ভাজা হয়ে গেল। তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন। দাঁড়ান আপনাদেরকে একটা ভেঙে দেখাই।
দেখছেন কত সুন্দর হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।